আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ স্বাধীন। আমরা মেহেরপুর জেলার Agro One-এর ডিলার। আমরা স্মার্ট কৃষিটাকে সম্প্রসারিত করার কাজ করছি আমাদের জেলায়। এখানে আমাদের বারাদি বাজারের আমার চাচা আয়ুব আলী এখানে আমাদের একটা 20 শতাংশ স্মার্ট তরমুজের একটা প্রজেক্ট করেছে। এখানে ব্ল্যাক মার্বেল জাতের তরমুজের চাষ করা হয়েছে। জুলাই মাসের 1 তারিখে এই তরমুজের প্রজেক্টটা শুরু। বর্তমানে প্রায় প্রচুর ফল এসছে, গাছের অবস্থাও বেশ ভালো। প্রায় এখানে 1000 ফল বাঁধা হয়ে গেছে। তো আশা করছি এই চাষটা করে আমাদের চাচা অনেক লাভবান হবে, সেই আশা নিয়ে আমরা এখানে কাজ করছি। আমার বর্তমানে এখন কৃষকের সংখ্যা আমার নিজ এলাকাতে 20 থেকে 30 জন চাষি আমার আন্ডারে চাষ করছে এখন বর্তমানে। তাদেরকে আমরা সার্ভিস দিচ্ছি কিভাবে স্মার্ট কৃষি কিভাবে করতে হবে, কিভাবে করলে পারে ভালো ফলন পাওয়া যাবে, কোন সময় করলে ভালো লাভ পাওয়া যাবে। স্প্রে শিডিউল প্যাকেজের মাধ্যমে আমাদের প্রত্যেকটা কৃষক যারা কোনো বিষ চেনে না, কীটনাশক চেনে না, সেসব কৃষকগুলা খুবই ভালোভাবে তারা অনায়াসেই হাতের মুঠোয় সব পেয়ে যাচ্ছে। তারা শিডিউল দেখে সুন্দরভাবে স্প্রে করছে, এতে গাছ খুব ভালো থাকছে। আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন গাছে যে এখানে যে গাছগুলো আছে এগুলো খুবই ভালো। এখানে স্প্রে শিডিউল অনুযায়ী স্প্রে করা হয় এবং এই স্প্রে শিডিউল অনুযায়ী স্প্রে করার ফলে আমরা অনেকটা প্রায় প্রতিটা প্রজেক্টে আমরা লাভের সম্মুখীন হচ্ছি। এখানে লসের আশঙ্কা খুবই কম হচ্ছে। আজকে যে জমিতে আছি এটাও আমাদের বারাদি বাজারের এক উদ্যোক্তা আয়ুব আলী চাচা, এনার জমিতে এসেছি। এখানেও প্রায় 1000 তরমুজ বাঁধা হয়ে গেছে। এখনও হয়তো অনেক তরমুজ আছে যেগুলো বাঁধলে হয়তো এক 1200-1400 তরমুজ এখানে বাঁধা হবে। এখানে অনলি 20 শতাংশ জমি। তো এটা তো আমরা সফল হব এই আশায় আমরা আছি। এখন বর্তমানে আজ থেকে 10 দিন আগে যে ফলটা বিক্রি করা হয়েছে, আমরা এটা বিক্রি করেছিলাম কুষ্টিয়ায়, কুষ্টিয়া ফলের আড়তে বিক্রি করেছিলাম। ওইখানে আমরা 2 থেকে 2 কেজির উপরে যে তরমুজগুলা, এই তরমুজগুলো আমরা পাইকারি 50 থেকে 55, সর্বোচ্চ 60 টাকা পর্যন্ত বিক্রি করেছি। আর যে তরমুজগুলো একটু ছোট 2 কেজির নিচে, সেগুলো 40 টাকা 30 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এই দামটা আমরা বর্তমানে পাচ্ছি। তো সেই অনুযায়ী আমাদের চাচা যে এখানে যে কৃষি প্রজেক্টটা আছে, এখানে 3000 ফল আছে, এই 1000 ফল আছে। এটা যদি সর্বনিম্ন 3 কেজি করেও যদি হয়, 3000 কেজি ফল যদি এখানে হয়, এখানে যদি আমরা 50 টাকা রেটও পাই, তাও এখানে প্রায় 1.5 লক্ষ টাকা বেচা কেনা হবে। এইরকম একটা আশায় আমরা আছি। খরচ এখানে সর্বসাকুল্যে এই জমিটাতে হয়তো 30 থেকে 35 হাজার টাকা খরচ হয়েছে। মানে মাত্র 60, 65, 70 দিনের ভিতরে 35,000 টাকা খরচ করে 1.5 লাখ টাকা রিটার্ন, মানে প্রায় 1 লাখ টাকা লাভ 70 দিনে। এটা তো অন্যভাবে সম্ভব না, এই স্মার্ট কৃষি বলে সম্ভব। আর শুধু এটাই শেষ না, এখানে তরমুজের পরে এখানে যাবে একই মাচাতে করলা যাবে। করলাতেও আমরা ভালো রেজাল্ট পাই। এখানে আমরা Agro One-এর বীর জাত আছে, লিডার আছে, ছক্কা আছে, বিভিন্ন জাত আছে। যে জাতটা আমরা দেবো না এখানে, আমরা এখান থেকেও আশা করি আবার লাখ টাকা বেচা কেনা হবে। তো এইরকম আমরা একই মাচায় 2 থেকে 3টা ফসল চাষ করাবো চাষিদেরকে, চাষিরা লাভবান হবে। এইভাবে আমরা এই প্রজেক্টগুলা, মাচার প্রজেক্টগুলো সাজিয়ে দিচ্ছি কৃষকদের মাঝে।